আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমরা একটি বিশেষ অকেশন বা একটি বিশেষ উপলক্ষে কিছু কথা বলার জন্য হাজির হয়েছি। আপনারা জানেন, পয়লা আগস্ট লাং ক্যান্সার বা ফুসফুস ক্যান্সার অ্যাওয়ারনেস ডে। বিশ্বব্যাপী প্রতি বছর পহেলা অগাস্টকে ফুসফুস ক্যান্সার সচেতনতা দিবস হিসেবে পালন করা হয়। আসুন জেনে নেওয়া যাক এই বিশ্ব দিবসের প্রতিপাদ্য কী। এবছর এই দিবসের প্রতিপাদ্য হচ্ছে Stronger Together, United for Lung Cancer Awareness, অর্থাৎ একত্রে আমরা শক্তিশালী, আমরা শক্তিশালী ফুসফুস ক্যান্সার সচেতনতার জন্য। আসুন আমরা ফুসফুস ক্যান্সার সচেতন হই, আমরা একত্রে ফুসফুস ক্যান্সারের সচেতনতা আমরা আমাদের সকলের মাঝে ছড়িয়ে দেই। আপনারা জেনে অবাক হবেন, বিশ্বব্যাপী সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যে ক্যান্সারে আক্রান্ত হয় এবং সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যে ক্যান্সারে মৃত্যুবরণ করে সেটি হচ্ছে ফুসফুস ক্যান্সার। প্রতি বছর প্রায় পঁচিশ লক্ষ মানুষ সারা বিশ্বে ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হয় এবং যার মধ্যে আঠারো লক্ষ মানুষই মৃত্যুবরণ করে। আসুন জেনে নেওয়া যাক ফুসফুস ক্যান্সারের উচ্চ ঝুঁকির কারণসমূহ কী কী। এক নম্বর, ধূমপান। যারা প্রতিদিন এক প্যাকেট করে বিশ বছর ধূমপান করেছেন অথবা যারা প্রতিদিন দুই প্যাকেট করে দশ বছর ধূমপান করেছেন তাদেরকে আমরা বলে থাকি টোয়েন্টি প্যাক ইয়ার। এরকম স্মোকার যারা রয়েছেন বা যারা পনেরো বছর বা তার আগে স্মোকিং বাদ দিয়েছেন তারাও তাদের জন্য স্ক্রিনিং খুবই জরুরি। এবং একই সাথে যাদের পারিবারিক ইতিহাস রয়েছে ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হওয়ার, যাদের ফুসফুসের বিভিন্ন ধরনের রোগ রয়েছে যেটাকে আমরা বলি দীর্ঘস্থায়ী কাশির রোগ, সেটা ব্রঙ্কিয়াল অ্যাজমা হতে পারে, সিওপিডি হতে পারে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ হতে পারে, ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিস হতে পারে, ইতোপূর্বে কোনো পালমোনারি টিবিতে বা যক্ষ্মায় আক্রান্ত হতে পারে। এ ধরনের মানুষ যারা রয়েছেন তারা পঞ্চাশ বছর বয়স থেকে পঞ্চাশ থেকে আশি বছর যদি তাদের বয়স হয় বা যদি নাও হয় তাও তাদেরকে একটি বুকের এক্স রে করার মাধ্যমে হলেও একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে ফুসফুস ক্যান্সার ফুসফুস ক্যান্সার স্ক্রিনিং করতে হবে। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই ফুসফুস ক্যান্সারের লক্ষণগুলো কি কি। ফুসফুস ক্যান্সারের লক্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কাশি, দীর্ঘস্থায়ী কাশি, এবং এই কাশি থেকে সাধারণত কফ ওঠে না। কাশির সাথে রক্ত আসতে পারে এবং বুকে ব্যথা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, গলার স্বর দেবে যেতে পারে। এছাড়াও দেখা যায় যে কিছু সিমটম যেগুলো সবার ক্ষেত্রে হয় না, সেগুলোকে আমরা বলি প্যারানিওপ্লাস্টিক সিনড্রোম, সেগুলো ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রে হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা আজকে ফুসফুস ক্যান্সার সচেতনতার দিবসে আমরা ফুসফুস ক্যান্সার সম্পর্কে জানলাম। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।